ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তার উদ্বোধনী ভাষণে বলেছেন, যুক্তরাষ্ট্র আরও শিশুর জন্ম দিতে চায়। ওয়াশিংটন মনুমেন্টের কাছে বার্ষিক মার্চ ফর লাইফ নামক গর্ভপাত বিরোধী এক জনসমাবেশে ভাষণে ভ্যান্স একথা বলেন। ভাইস প্রেসিডেন্ট হিসেবে ভ্যান্সের এটি প্রথম কোনো সমাবেশে দেয়া ভাষণ। এর মধ্য দিয়ে নতুন ট্রাম্প প্রশাসনের জীবনপন্থী ও পরিবারের বিকাশের নীতিতেই জোর দিয়েছেন তিনি। সমাবেশে নানা প্ল্যাকার্ড হাতে অংশ নেওয়া বহু মানুষের উদ্দেশ্যে ডেমোক্র্যাট শিবিরকে একহাত নিয়ে রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স বলেন, চাহিদার সঙ্গে পাল্লা দিতে গিয়ে এতদিন গর্ভপাতের সংস্কৃতিকে প্রশ্রয় দিয়ে একটি গোটা প্রজন্মের কাছে হেরে গেছেন তারা। একটি প্রজন্মকে আরেকটি প্রজন্ম হয়ে একটি সমাজের মূল অংশ হিসেবে থাকতে দেওয়ার বাধ্যবাধকতাকে স্বীকৃতি দিতে মার্কিন সমাজ ব্যর্থ হয়েছে। সুতরাং তিনি যুক্তরাষ্ট্রে আরও শিশু চান। ক্যাথলিক ধর্মে বিশ্বাসী ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স, তার স্ত্রী ভারতীয় বংশোদ্ভূত উষা চিলুকুরি ভ্যান্স। তিন সন্তান রয়েছে তাদের। ভ্যান্স ও ট্রাম্পের রিপাবলিকান শিবির বরাবরই গর্ভপাতের বিরোধিতা করে এসেছে। নির্বাচনী প্রচারে এ নিয়ে ট্রাম্পকে বহুবার কটাক্ষও করেছিলেন গর্ভপাতের পক্ষে প্রচার চালানো তৎকালীন ডেমোক্র্যাট প্রার্থী কামালা হ্যারিস।